ফাইনালি এতদিন পর একটা এমন চন্দন পেলাম যেটা কিনা সত্যি মায়াপুরের কথা মনে করিয়ে দেয় এবং এত মিষ্টি এর গন্ধটা, এত সুন্দর গন্ধটা, আমি কি বলবো। আমি এই ধূপকাঠিটা সত্যি কথা বলতে বিক্রি করার একটু ইচ্ছা নেই, কারণ আমার এই ধূপকাঠিটা আর পাচ্ছিও না এবং এই একটা ধূপকাঠি আমি ভাবছি যে আমার ভগবান কৃষ্ণকে নিবেদন করব। আমার একটু ইচ্ছা নেই এটা বিক্রি করার এবং আমি চাইও না এটা বিক্রি করতে, তাই সরি, এই ধূপকাঠিটা আমি অন্তত আপনাদেরকে দিতে পারছি না। কিন্তু এত মিষ্টি গন্ধ যে আমি বলে দিচ্ছি, যদি আপনারা এই ধূপকাঠিটা আপনাদের দোকানে দেখেন বা অন্য কোনো স্টোরে দেখেন না, চোখ বুজে নিয়ে নিন। এত ভালো লাগবে ধূপকাঠিটা এবং এত এর প্যাকেটটা গ্লসি করেছে এবং এর সাধারণত যারা উপরে প্যাকেটটা গ্লসি করে ভেতরে ধূপকাঠি ভালো হতেও পারে নাও হতে পারে, কিন্তু এর ক্ষেত্রে কিন্তু তা বলতে পারছি না। প্যাকেটটা যেমন সুন্দর একটা করেছে, তেমনই এর গন্ধটাও অত্যন্ত মিষ্টি। প্রথমবার যখন জ্বালালাম মনে হলো যে মায়াপুরের একদম ধূপকাঠি। মায়াপুরের অনেক সময় দেখবেন একটা ধূপকাঠি জ্বালায়, কি জ্বালায় আমি জানি না, কিন্তু এত মিষ্টি, এত মিষ্টি সুন্দর গন্ধ বেরোয় না, মানে আবহাওয়াটাই পাল্টে দেয়। তো আমারও মনে হয়েছে যাদের বাড়িতে যে ভগবান গোবিন্দ আছেন, কৃষ্ণ আছেন, তাদের বাড়িতে কিন্তু এই ধূপকাঠিটা বরদান। মানে এত ভালো লাগবে তাদের এই ধূপকাঠিটার সাথে কৃষ্ণ ঠাকুর, কি বলবো। কালী পুজোতে অনেকে যারা চন্দন পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু অনেকে চন্দন পছন্দ করে না। কালী পুজোয় সাধারণত একটু কড়া গন্ধের ধূপকাঠি বেশি দেয়, তো সেক্ষেত্রে হয়তো এটা আপনাদের ভালো নাও লাগতে পারেন, কারণ এর গন্ধটা কড়া না, এর গন্ধটা মিষ্টি এবং প্রচণ্ড মিষ্টি গন্ধটা, এত সুন্দর গন্ধ, মানে বিক্রি করার ইচ্ছা নেই, বারবার বলছি এই এক কথা। তো যাই হোক, এই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও এর ব্যাপারে। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তার আগে একটা কথা বলে রাখি, নিচে দেখুন একটা ইমেল আছে, যদি কিনতে চান আমাকে বলতে পারেন, বাট আমি আমার ডিস্ট্রিবিউটরকে জিজ্ঞেস করবো যে আছে কিনা, সে যদি বলে আছে তখনই আপনাদের দিতে পারবো। এই একটা আমি দিতে পারছি না আপাতত।